এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
যে যেখানে আছেন এখনই আপনারা নিজেরা সতর্ক হন এবং আপনার সমাজকে, আপনার পরিবারকে সতর্ক করুন, দেখান তাদেরকে। আমি সেই সমস্ত যুবক ভাইদেরকে বলবো যারা এক সময় দাওয়াতি কাজ করতেন, আজকে এই পরিস্থিতিগুলো সামনে নেন, আপনার মাকে এই ভিডিওগুলো দেখান, আপনার বাবাকে, আপনার পরিবারের পরিচস্ত মানুষগুলোকে দেখান যে লাঞ্ছিত আমার মা ভারতে হচ্ছেন, এই লাঞ্ছনা আমাদের বাংলাদেশেও আসবে। যে বোনটাকে ভারতের মধ্যে হিজাব খুলে নেওয়া হচ্ছে, এটা বাংলাদেশের মধ্যেও করা হবে। সুতরাং যে বাচ্চাটিকে আক্রমণ করা হচ্ছে, জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে, মসজিদটাকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, মাদ্রাসাকে সিলগালা করা হচ্ছে, এর মানে হচ্ছে তারা চূড়ান্ত এবং সর্বশেষ রক্তক্ষয়ী যুদ্ধের প্রস্তুতি নিয়ে তারা মাঠে নেমেছে। আমরা আগে বলতাম যে ভারত প্রস্তুতি নিচ্ছে, এখন তারা প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে। এখন মুসলমানদেরকে কি করতে হবে? একই পথে হাঁটতে হবে। রসুলের সিরাত থেকে সতর্কবার্তা। বাংলাদেশের আপনার উপদেষ্টা যারা আছেন, বাংলাদেশের ছাত্র জনতা যারা আছেন, আপনাদেরকে বলবো আবেগী কাজ করবেন না। এখনই আপনারা রাষ্ট্রীয়ভাবে আপনার এই দেশের যুবকদেরকে ট্রেনিংয়ের বন্দোবস্ত করেন। সরকার প্রধান যারা আছেন, প্রশাসনের ভাইদেরকে যারা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আমরা আপনাদের শত্রু না, আমরা আপনাদের দুশ্মন না, আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী এবং হিতাকাঙ্ক্ষী। আপনারা মনে করতেছেন যে চাকরির মধ্যে আছেন, এই চাকরিতে আপনি দীর্ঘ সময় স্থায়ী থাকবেন না, এটা সম্ভব নয়। কারণ মুশরিক মালাউনরা এসে আপনাকেও মারবে যদি আপনি মুসলমান হয়ে থাকেন। হ্যাঁ, আপনি যদি তাদের সাথে একত্রতা ঘোষণা করে আপনি যদি মুরতাদ হয়ে যান তাহলে আমাদের কিছু করার নাই। আপনি যদি দুনিয়ার ক্ষমতার জন্য আপনার ইমানকে বিক্রি করেন তাহলে আপনার জন্য আমাদের করার কিছুই নাই। আমরা শুধু আপনাদের জন্য হেদায়েতের দোয়া করতে পারি। কারণ আমরা ইতিহাস থেকে দেখি যে মুসলিম ইবনে আকিল যখন আপনার কুফাতে গিয়েছিল, আপনার আঠারো হাজার, কোনো জায়গায় আছে চল্লিশ হাজার মানুষ, কুফার মানুষ বায়াত হয়েছিল, দিন শেষে তারা কিন্তু তাদের সাথে থাকে নাই। সুতরাং এইরকম গাদ্দার আপনার যুগে যুগে মুনাফিকি করেছে মুসলমানেরা। আপনারা যদি সেটা করেন তাহলে আপনাদের জন্য আমাদের কিছুই করার নাই। কিন্তু আপনি যদি আল্লাহকে ভয় করেন, আপনি যদি আমার আখিরাতকে ভয় করেন, আপনার যদি ন্যূনতম বিবেক থাকে, তাহলে বলবো যে ভারতের কাছে বিক্রি হয়ে যাবেন না, নিজের দুনিয়াকেও নষ্ট করবেন না, আখিরাতকেও নষ্ট করবেন না, নিজের পরিবারকেও বিপদে ফালাবেন না। কারণ দুনিয়ায় সব না, চাকরি সব না। একটা মুসলমানের সবচেয়ে দামি জিনিস হচ্ছে ইমান, সেই ইমান নামক দৌলতটাকে নষ্ট করে দিবেন না। সবচেয়ে দামি জিনিস হচ্ছে মানবতা, সেই মানবতাকে বিক্রি করবেন না। মীরজাফর আর গাদ্দার হিসেবে পৃথিবীতে ইতিহাসে চিহ্নিত হয়েন না। আপনি দেশের জন্য কিছু করেন, সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য করেন এবং গাজওয়াতুল হিন্দের জন্য যদি পারেন কিছু করেন, তাহলে দুনিয়াতেও সম্মান পাবেন, আখিরাতে সম্মান পাবেন। আর এর বাহিরে যায় যদি কিছু করেন তাহলে বলে দিলাম দুনিয়াও হারাবেন, আখিরাতটাও হারাবেন। এজন্য আমরা বলবো প্রশাসন ভাইরা, আপনারা আমাদের শত্রু না, আমরা আপনাদেরকে চূড়ান্তভাবে সতর্ক করছি। এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ ধেয়ে আসতেছে, এই যুদ্ধ থেকে আপনিও রক্ষা পাবেন না, আপনার যে চাকরি এটাও রক্ষা করা কঠিন হয়ে যাবে। যদি দেশের সার্বভৌমত্ব স্বাধীনতাই বিপন্ন হয়ে যায়, দেশ যদি আক্রান্ত হয়ে যায়, আপনার চাকরিও কিন্তু থাকবে না। এজন্য সীমান্তে যে সমস্ত ভাইরা রয়েছেন, বিজিবি ভাইরা রয়েছেন, আপনাদেরকে বলবো চোখ কান খোলা রাখেন। আপনার এই দেশের প্রশাসনের গোয়েন্দা সংস্থার যে সমস্ত ভাইরা রয়েছেন, আপনাদেরকে বলবো আপনারা সতর্ক থাকেন। আপনারা মন্দিরগুলো পাহারা বসান, মন্দিরগুলো সার্চ করেন, দেখেন এখানে তারা ভারী অস্ত্র মোতায়েন করছে, তারা ভারত থেকে এদেশে অস্ত্র ঢোকানোর জন্য সর্বধান্দা করতেছে। এজন্য আপনারা সতর্ক হয়ে যান। প্রশাসনের ভাইদেরকে বলবো অন্তত পক্ষে দেশপ্রেমিক যে সমস্ত ভাইরা আছেন, দেশের সার্বভৌমত্ব স্বাধীনতাকে যারা রক্ষা করতে চান এবং ইসলামপন্থী যে সমস্ত ভাইরা আছেন, আপনারাও সতর্ক থাকবেন। যারা দেশের সাথে গাদ্দারি করে তাদেরকে চিহ্নিত করে রাখবেন এবং সাথে সাথে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদেরকে জানিয়ে দিবেন, অবহিত করে দিবেন। সতর্ক বার্তা আমাদেরকে করেই যেতে হবে। এই দেশের জন্য, এই সার্বভৌমত্ব স্বাধীনতার জন্য, মুসলিম উম্মার অস্তিত্ব রক্ষার জন্য আমাদেরকে কথা বলতেই হবে। জীবন যেহেতু একটাই, আমাদেরকে মরতেই হবে। এই মৃত্যুটা যাতে আল্লাহর রাস্তায় হয়, এই দোয়ার তামান্না আকাঙ্ক্ষা আমরা সর্বাবস্থায় রাখি। আমরা জাতিকে আমরা সতর্ক করছি এবং সর্বশেষ আমরা সতর্ক করেই যাব, নিজের কোনো স্বার্থে নয়, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর দিনকে বিজয় করার জন্য আমাদের কাজ। আমরা জাতিকে সতর্ক করে যাচ্ছি, আমরা ইনশাআল্লাহ তাআলা করে যাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করার তৌফিক দান। আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে আমরা যাতে বিজয়ী বাহিনীতে অংশগ্রহণ করতে পারি, ইভেন ইমাম মাহদির কাফেলাতে অংশগ্রহণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।